এবার শাসক দলের নেতার বাড়ির মন্দিরে চুরি। দুষ্কৃতীরা মায়ের স্বর্ণালঙ্কার নিয়ে চম্পট দিয়েছে। পুরো ঘটনাটি সিসিটিভি ক্যামেরায় বন্দী। ঘটনাটি Islampur এর ৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর গুরুদাস সাহার বাড়ির ঘটনা। শাসক দলের নেতার বাড়িতে চুরির ঘটনায় অস্বস্তিতে পুলিশ প্রশাসন। দ্রুত অভিযুক্তদের গ্রেপ্তারের আশ্বাস দিয়েছে Islampur থানার পুলিশ।
ঘটনাটা হয়েছিল বলেন একটু।
ঘটনাটা যথারীতি অন্যান্য দিনের মতন আজকেও ঘুম থেকে উঠেছি, উঠেই শুনতে পাচ্ছি যে বাড়িতে গার্ড যে আছে সে নাকি বলল, যে আমার নিচের ভাড়াটিয়ার দরজার বাইরের থেকে হ্যাক্সবল বন্ধ করা। ওই অবস্থায় উনি নাকি খুলেছে, তারপর যথারীতি উঠেছে। আমি খবরটা পেলাম, তো আমি সব দেখলাম বাড়ির, বিশেষ করে মন্দিরের সামনেটা। তো মন্দিরের সামনে অ্যাজ it is যেভাবে পর্দা লাগানো সেভাবে পর্দা লাগানো আছে। এরই মাঝখানে পুরোহিত মশাই এসছে, রেগুলার যে পুরোহিত মশাই সকাল সন্ধ্যা পূজা দেয়, ও এসছে। এসে পর্দা খুলতেই দেখছে তালা নাই, দরজা গ্রিলের মধ্যে তালাটা নাই। তো তখন গ্রিলটা জাস্ট ফাঁক করে দেখছে মায়ের মূর্তির মধ্যে যেগুলো গহনা ছিল সেগুলো গহনা নাই ওখানটায়। ও যথারীতি আমাদেরকে ডাক দিয়েছে বা আমরা ক্যামেরা দেখছিলাম, চলে আসলাম। এসে দেখছি মায়ের গলার চিক্স, একটা গলার চিক্স ছিল, মালা ছিল, আর ইসে যেটাকে টিকলি বলে, মানটিকা বলে, ওই মানটিকাটা নেই।
মানটিকা, হ্যাঁ। হুম।
পাশাপাশি মায়ের কাছে আরও সোনার জিনিসগুলো ছিলই, সেগুলো বর্তমান বিশেষ করে এই তিনটা জিনিস নাই। এবং মুকুটটাকে টানাটানি করেছে কিন্তু খুলতে পারেনি, মুকুটটা ঝুলে আছে। এই অবস্থায় আমরা দেখতে পেয়ে পুলিশকে জানিয়েছি, পুলিশ এসছে, পুলিশ ইনভেস্টিগেশন করছে এবং পুলিশ সিসি ফুটেজ, যেহেতু সিসি ক্যামেরা লাগানো আছে, ফুটেজে পরিষ্কার দেখা যাচ্ছে একজনকে সে লোহার একটা রড নিয়ে এসে তালা ভেঙে 3টা 1 থেকে 3টা 10-12-র মধ্যে এই সময়ের মধ্যে এগুলো কাজ করেছে বোঝা যাচ্ছে। এবং তার যে করেছে তার চেহারা সম্পূর্ণ ঢাকা, হাফ প্যান্ট পরা, এটুকু আমরা বুঝতে পারলাম বা দেখতে পারলাম সিসি ক্যামেরায়।
কারো ওপরে কি কোনো সন্দেহ আছে আপনার?
দেখেন, সন্দেহ কেমন করে করব? আমরা জনপ্রতিনিধি, সকলের সাথে ওঠা বসা, সকলে আমাদের কাছে আসে, সকলে যায়। এ কাজ করা তো আমার মনে হয় একটা মানবিকতার কাজ করি আমরা। সেই জায়গাটায় যদি বারংবার, এটা দ্বিতীয়বার হলো মন্দিরে, 2 বছর আগে 28/10-এ এবার এই মন্দিরে এইভাবে চুরি হয়েছিল, তখন একটা বিশৃঙ্খলার সৃষ্টি হয়ে গেছিলো Islampur এ। যে বিশৃঙ্খলার কথা মনে পড়লে নিজের কষ্ট হয়। মানুষের কারো বাড়িতে এইরকম বারবার করে ঘটনা ঘটতেছে আর সেটাকে মিসইউজ করতেছে, সেটা তো মেনে নেওয়া যায় না। মানুষ কি চায়? মানুষ শান্তিমতো বসবাস করতে চায়। আর রাত্রিবেলা যদি এখন যখন আমরা ওই জনপ্রতিনিধি হয়ে এখন রাত্রিও প্রতিনিধি হতে হবে। তো আমাদের পুলিশের প্রতি আস্থা রয়েছে, আমি আশা করি পুলিশের একটা সুরাহা বার করবে। এবং শুধু এই মন্দিরে নয়, এই মাসখানেকের আগে ক্ষুদিরামপল্লীতে এক মন্দিরে হয়ে গেল, দুটা মন্দিরে হয়ে গেল, পরপর দেখা যাচ্ছে মন্দিরগুলো এই।
আর
এবং ক্যামেরায় যেটা দেখছিলাম, দেখতে পেলাম আজকে, তাতে করে মনে হচ্ছে এরা প্রফেশনাল চোর। ইতিপূর্বে আমরা হয়তো বিভিন্ন কর্নার থেকে ভেবেছি যে এগুলা ড্রাগস অ্যাডিক্টেড ছেলেপেলেরা হবে, কিন্তু এরা ড্রাগ, এটা ক্যামেরা আমরা বুঝতে পারলাম সেটা ড্রাগ অ্যাডিক্টেড নয়। এরা পরিষ্কার যেটা বোঝা যাচ্ছে ক্যামেরায় যতটুকু ওর চলাচল বা ওর মুভমেন্টটা দেখে বোঝা যাচ্ছে যে একদম প্রফেশনাল চোর এবং মন্দিরে চুরি করে লোহার রড নিয়ে এসে তালা ভেঙে এইভাবে চুরি করাটা, এটা আনডাউটেডলি সমাজের পক্ষে যথেষ্ট দুশ্চিন্তার কারণ একটা। এতে আমি আশা করব গোটা সমাজকে সচেতন হতে, পাশাপাশি পুলিশের প্রতি আমার আবেদন থাকবে যে ওনারা যেন এর সুরাহা বার করে।
কত আনুমানিক কত টাকার গয়না হবে?
আনুমানিক গয়না বলতে মায়ের মালা ছিল একটা, সেটা ডেফিনেটলি আমার ওজন মানা জানা নাই, সেটা 8-10 গ্রামের তো নিচে ন্যাচারালি মালা হয় না। চিক্সেরও চিক যেটা রয়েছে ওটাও সোনার ছিল, ওটাও ধরেন 4-5 গ্রামের নিচে হবে না। মানটিকলা ছিল ওই রকমই। সব মিলিয়ে আমার মনে হচ্ছে প্রায় 1.5-2 ভরি তো হবেই, কোনো ভুলই নেই।
ঠিক আছে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, রায়গঞ্জ, Uttar Dinajpur.